আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যদি তুমি এই কথা স্বীকার করো যে কৃষ্ণ তোমাদেরই পুত্র, তবে তুমি আমার সামনে প্রতিজ্ঞাবদ্ধ। হ্যাঁ, তুমি স্বয়ং ওকে এখানে ডেকে নে, আপন হাতে ওকে আমার কাছে সঁপে দেবে। তোমার স্মরণ আছে আকাশবাণীর সময় দেওয়া সেই কথা?
তো আমি আপনাকে কথা দিচ্ছি, দেবকীকে ছেড়ে দিন। আমি মহারাজ সুরসেনের পুত্র বসুদেব প্রতিজ্ঞা করছি, দেবকীর প্রতিটি সন্তানকে জন্ম নিতেই আমি স্বয়ং নিজে হাতে এনে আপনার কাছে সঁপে দেব। তারপর চান তো এর নাশ করতে পারেন, আমার কোনো আপত্তি হবে না।
সত্যবাদী বসুদেব, তুমি জেনেও আমার সাথে ছলনা করেছো, আমায় ধোঁকা দিয়েছ। তুমি অপরাধী, ঘোর অপরাধী।
না না, এ মিথ্যে, মিথ্যে কথায়। আমি নিজে কেন তো কোনো ছলনা করিনি।
আচ্ছা, তবে তুমি এখনো অজ্ঞান আছো? হ্যাঁ? তোমার স্মরণ আছে সেদিনও তুমি এই কথাই বলেছিলে, আর আমি বলেছিলাম যে যতক্ষণ না তোমার জ্ঞান ফিরে আসছে আর সত্য বলতে তৈরি না হচ্ছ, ততক্ষণ তুমি কারাগারে থাকবে, আর আমি প্রতীক্ষা করব। কিন্তু এখন আমার কাছে আর সময় নেই প্রতীক্ষা করার। আমি তোমায় শেষবার প্রশ্ন করছি যে তুমি সেই সত্যকে স্বীকার করছো কিনা। বসুদেব, তোমার জ্ঞান ফিরিয়ে আনা আর সত্য স্বীকার করানোর আমার অনেক উপায় জানা আছে। বলো, বলো, বলবে কিনা? চাণুর প্রহরী!
মহারাজ, বসুদেবকে কারাগারের অন্ধকূপের উপর টাঙিয়ে দেওয়া হোক। আর আমার দশ গোনার মধ্যে যদি দেবকী কৃষ্ণকে ডেকে আনিয়ে আমার হাতে তুলে দিতে স্বীকার না করে, তো বসুদেবকে বিষাক্ত সাপে ভরা ওই অন্ধকূপে ফেলে দেওয়া হোক। নিয়ে যাও একে, নিয়ে যাও।
যথা আজ্ঞা মহারাজ।
যাও।
না না, ছেড়ে দাও, দয়া করো ছেড়ে দাও, না ছেড়ে দাও, ওকে এত অত্যাচার করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও,
বাঁধো, বাঁধো।
ওকে ছেড়ে দাও না, ওকে ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও, এত অত্যাচার করো না, ছেড়ে দাও, দয়া করো, দয়া করো, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, পায়ে পড়ি, আ পায়ে পড়ি, ওকে ছেড়ে দাও।
তবে সত্য বলো, সত্য বলো।
না দাদা না, ওকে দয়া করো।
দয়া, দয়া। চারুর একে টানতে টানতে নিয়ে চলো।
না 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 না, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, দয়া করো।
যথাজ্ঞা।
আমার প্রাণ বাঁচানোর জন্য ইনি কথা দিয়েছিলেন, যদি ইনি কথা না রাখতে পারেন তো আমার প্রাণ নিয়ে নাও।
এখন আমি তোর প্রাণ চাই না, তোর প্রাণ চাই না।
আমাকে
এ নিজের কথা রাখতে চায় না, এ অপরাধী। নিয়ে যাও একে।
না, আমার প্রাণ বাঁচানোর জন্য ইনি কথা দিয়েছিলেন, যদি ইনি কথা না রাখতে পারেন তো আমার প্রাণ নিয়ে নাও, আমায় অন্ধকূপে ফেলে দাও, ওকে ছেড়ে দাও।
বল স্বীকার করছিস তুই কৃষ্ণ তোদেরই পুত্র?
না না
বল স্বীকার করছিস তুই? বল কৃষ্ণ তোর পুত্র কিনা?
না না না
বল কৃষ্ণ তোর পুত্র কিনা?
না না না
শেষবারের মতো প্রশ্ন করছি, বল হ্যাঁ, বল হ্যাঁ, বল হ্যাঁ।
না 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 না।